আজকের ইন্টারভিউতে অপু বিশ্বাসকে দেখে সত্যি অবাক হলাম। মনে মনে ভেবেছিলাম হয়তো আবারও আগের মতো পার্সোনাল ইস্যু নিয়ে বেফাঁস মন্তব্য করবেন বা দাঁত বের করে অট্টহাসি দিবেন অথবা কাউকে না কাউকে ছোট করার মতো কিছু বলবেন, কিন্তু না, আজকের অপু বিশ্বাস ছিলেন সম্পূর্ণ ভিন্ন। তার প্রতিটি উত্তর ছিল পরিমিত, ভদ্র আর একেবারে সংযত। বোঝা যাচ্ছিল তিনি এখন অনেক বেশি ম্যাচিউর। যা সবচেয়ে বেশি নজর কাড়ল, পার্সোনাল বিষয়গুলোতে তিনি কোনো ওভার রিয়াকশন করেননি। যতটুকু বলার দরকার ঠিক ততটুকুই বলেছেন। কোনো বাড়াবাড়ি নেই, কোনো ড্রামা নেই। এমনকি অতীতের কিছু বিষয় নিয়েও তিনি খোলামেলা ছিলেন, নিজের ভুল স্বীকার করেছেন আর জানিয়েছেন কেন সেই সময় তিনি সেসব কথা বলেছিলেন। পরিবারের চাপ, সন্তানের ভবিষ্যৎ, এসব কারণেই তিনি বাধ্য হয়েছিলেন কিছু মিথ্যে বলতে। এখন তিনি সব পরিষ্কার করে দিয়েছেন এবং এই স্বচ্ছতা আসলেই সম্মানের দাবিদার। আজকের অপু বিশ্বাসকে দেখে মনে হয়েছে তিনি যেন নিজের নতুন একটা ভার্সন সামনে এনেছেন। তিনি একসময় হাসাহাসির কারণ হতেন, আজ তিনি নিজের আচরণ আর কথাবার্তার মাধ্যমে মানুষের সম্মান অর্জন করেছেন। ওভারঅল ইন্টারভিউটা ছিল সত্যিই দারুণ। অপু বিশ্বাসকে আজ একেবারেই আলাদা, একেবারেই নতুন মনে হচ্ছিল।
তার এই সুন্দর মন্তব্যের জন্য আজ তিনি সবার কাছে প্রশংসনীয়।